আজকে কষ্ট লাগে, দত্তপুকুর বাজারে তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। বলে চিন্তার কিছু নাই তো, ইয়াসিন হুজুরকে দাও। আমি বর্ধমান থেকে এসেছি, হুজুর আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে, আমি দোয়া করছি আল্লাহ গো ওনার ছেলেকে শহীদের মর্তবা দাও, জান্নাতুল ফিরদৌস দান করো। খেতে বসেছি, মিলাদের পরে দেশি মুরগি ভাত দিয়েছে। বললাম বাবা কি করে মারা গেছে? বলে ছেলে তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমরা তোবা তোবা, কাকে শহীদ করলাম আমি? ফেরেশতারা আমাকে মারবে না? মারবে না? মারবে। আমার মুসলমান ভাই, এটাই হচ্ছে আপনার ব্রেনের দোষ। এই আপনি হুজুর চিনতে ভুল করেছেন। ইয়াসিন কিন্তু ওই মাতালকে আমি পাঠাতে পারবো না। একটাও হুজুর আর মৌলবি কারো দোয়া শুনেছেন আল্লাহ মদ খেয়ে মারা গেছে, আল্লাহ মদ মদের ভাটিতে জীবন কাটিয়েছে, আল্লাহ গাঁজা খেয়ে মারা গেছে, আল্লাহ সুদ খেয়ে মারা গেছে। আমাকে যখন হায়ার করে এনেছে, দেশি মুরগি দিয়ে ভাত দেবে আর পোলাও দিবে, পাঁচ হাজার টাকা দিবে, এর বাপকে যা হোক করে জান্নাতে দিতে হবে। সে হুজুর হান্ড্রেড পার্সেন্ট কেলানি খাবে, তার রিহাই নাই যে এইভাবে জান্নাতে দিবে। যদি বলেন হাদিস কোরআন শোনান, আমি গল্প শোনাতে আপনাকে আসিনি। কোরআন খুলেন আর হাদিস খুলেন। বুখারী শরীফের riwayate আছে, আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা জান যেন মৃত্যু শয্যায় পাঞ্জা লড়ছেন। নবীজি চাচা জানের বাড়িতে গেলেন, চাচার হাত দুটো ধরে বললেন, ওগো চাচা একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনার জন্য ক্ষমা চাইব। আল্লাহর নবী চাচা উত্তর দিলেন, হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, হিদায়াতের মালিক হচ্ছি আমি আল্লাহ। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। আল্লাহর নবী চোখ দিয়ে পানি, হে আমার নবী, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি নিজের চাচা জানকে কলমা পড়াতে পারলেন না, আর আপনি বলছেন জিলাপি হুজুরকে দাওয়াত দিয়ে জান্নাতে পাঠাবে, মিলাদ পড়িয়ে তুমিও কেলানি খাবে, তোমার জিলাপি হুজুরও কেলানি খাবে। বিসমিল্লাহ।
আগে চলুন। আল্লাহ নবী চাচা দুনিয়া থেকে বিদায় নিলেন। এরপরে নবীজি আবার দোয়া করলেন আল্লাহর কাছে, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য আপনার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদতে লাগলেন চাচার জন্য আল্লাহর কাছে, আল্লাহ আমার চাচাকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহ আমার চাচাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত পাঠিয়ে দিলেন আবার নবীজির কাছে। এটা মুমিন যারা আছেন তারাও শুনেলেন, যারা কোরআনকে বিশ্বাস করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপর নবীজিকে বললেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং যারা মুমিন আছো শুনে নাও, যারা মুশরিক হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। মদের ভাটিতে জীবন কাটিয়েছে, তোমার বিবেক কি করে বললে যে হুজুরকে দাওয়াত দিয়ে জান্নাতে যেতে পাঠিয়ে দেওয়া হবে? নবীজি হাত নেমে গেল, চাচার জন্য দোয়া করতে পাবে না, আল্লাহ নিষেধ করে দিলেন। আর মুমিনদেরকেও আল্লাহ অর্ডার করলেন, তোমাদের পরিবারে তোমাদের আত্মীয়, আত্মীয়র মধ্যে নিকটতম আত্মীয় সে যদি মারা যায় তারপরও তার লেগে দোয়া করতে পাবে না। এটা কোরআন শোনালাম আপনাদিকে। আপনার কাছের লোক, আপনার পরিবারের লোক, আপনার ঘরের লোক, শুনেলেন বাপ হাজী সাহেব, বাপ পাঁচ ওয়াক্তের নামাজি, বাপ তাহাজ্জুদ গুজার, মা তাহাজ্জুদ গুজার, কিন্তু বেটা যদি নাস্তিক হয়, বেটা যদি মুশরিক হয়, বেটা যদি আল্লাহ বিরোধী হয়, কোরআন বিরোধী আর রাসূল বিরোধী হয়, তার জানাজার নামাজও পড়া যাবে না, তার দাফন কাফনও করা যাবে না। যদি বলেন হুজুর কি করব, কুকুরকে খাইয়ে দাও, নদীর কিনারায় ফেলে দিয়ে ইসলামী শরীয়তে দাফন কাফন তার হবে, জানাজার নামাজ হয় মুমিনদের, দাফন কাফন হয় মুমিনদের, কাফের নয়, মুশরিকের নয়, আল্লাহ বিরোধী নয়। সারা জীবন মদের ভাটিতে জীবন কাটিয়েছে, আল্লাহ আল্লাহর রসুলের বিরোধিতা করে গেছে। তুমি কোন দৃষ্টতায় তার লেগে দোয়া চাও? কোন দৃষ্টতায় তার জানাজার নামাজ পড়ো? আমার মুসলমান ভাই, দুঃখ তো আমাদের উলামাদের এটাই যে আমরা এটাই জানি না জানাজার নামাজ কার হয়, দোয়া কার জন্য করতে হয়। আপনি গাঁজাখোরের লেগেও দোয়া করছেন, মাতালের লেগেও দোয়া করছেন, মুশরিকের লেগেও দোয়া করছেন। আরে আমাদের যুবকরা তো দোয়া নতুন দোয়া বার করেছে, শাহরুখ খানের ফিল্ম রিলিজ হচ্ছে, এরা মসজিদে জুম্মার দিনে দোয়া করছে আল্লাহ যেন ফিল্মটা হিট হয়। আবে জুতো খাবি, এ দোয়া কোথা থেকে পেলি? হুজুরকে জিজ্ঞেস করলি না দোয়া করা যাবে কি না? কার লাগে দোয়া করছো, কি বিষয়ে দোয়া করছো, তোমার জানা আছে? জ্ঞানগম্য রাখো। এটাই আমি বোঝাতে চাইছি। এই জন্য আমার মুসলমান ভাই, শুধু মাথা ঠুকলে হবে না, শুধু নামাজ পড়লে হবে না, পরিপূর্ণ জীবন ব্যবস্থাটা নিয়ে আসতে হবে ইসলামের উপরে, তবে পাবেন। এটা এক নম্বর। নামাজ কেউ জীবনে ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। মাঠে থাকেন আর ঘাটে থাকেন আর বাজারে থাকেন আর রাস্তায় থাকেন, নামাজের সময় হলে নামাজ আদায় করো। এটা দ্বিতীয় নম্বর। এরপরে তৃতীয় নম্বর, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যে রিজক দান করেছি সেখান থেকে ব্যয় করবে। আজকে মানুষ আল্লাহ রিজক দিয়েছে, মানুষ বুঝে না। আজকে দেখুন, আমাদের ইসলামে যারা মুমিন হবেন, যারা ইমানদার হবেন, কে আছেন কে হবেন আমি জানি না। আমার কাছে যতজন বসে আছেন সবাই ইমানদার ভাই, যারা আছেন এখানে সবাই, আমি তো সকলকে চিনি না, হৃদয়ের খবর কে জানেন? কথা বলেন আল্লাহ। আপনি কি মনোভাব নিয়ে চলেন, আপনি নাস্তিক কিনা, আপনি বেঈমান কিনা, আপনি কাফের কিনা, ওটা আপনি জানবেন আপনার হৃদয়ের দ্বারা। চলুন আপনাদেরকে বুঝিয়ে দিই, মুসলমানের জন্য আপনি যে দোয়া করবেন আল্লাহর কাছে, সেই দোয়াটা কবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। কি খাবার বললাম? হাদিসে আছে, নবীজি বললেন তোমাদের দোয়া আল্লাহর বারগাহে কবুল হবে তখন যখন তোমরা হালাল খাবে। আপনি যদি দত্তপুকুরে হোক কিংবা কলকাতায় যদি নিউ টাউনে যান, কোনো ভালো রেস্টুরেন্টে খেতে, কোনো হোটেলে খেতে, আপনি কি জিজ্ঞেস করবেন? দাদা মুরগিটা জবাই না কাটা? এটা করতে হবে না হবে না? কার জন্যে? মুসলমানের জন্য। শর্ত এটা আপনাকে করতেই হবে। কেন? হারাম মাল খাওয়া যাবে না। আপনি এটা শুনে গেলেন ইয়াসিন ভাইয়ের কাছে, যে লক্ষ্মীপুরে এসে বলে গেল ইয়াসিন ভাই জবাই করা মাংস খেতে হবে। সকালবেলায় দোকানে গেছেন, এই এক কিলো জবাই করা মুরগির মাংস দে, কিন্তু টাকাটা আবার সুদের, সেই একই মাল দাঁড়িয়ে গেল। এই বললি খারাপ আমি, টাকাটা আবার লটারির পড়া টাকা, আবার একই মাল দাঁড়িয়ে গেল। আমি বললি খারাপ বলবি, গাল দাও আমাকে। আমি তো গাল খাওয়ারই কাজ করি। কিয়ামতের দিনে বুঝতে পারা যাবে, তুমি মরণের পরে বুঝতে পারবে ইয়াসিনকে গালি দিয়ে তুমি লাভবান না তুমি ক্ষতিগ্রস্ত হয়েছ। আমি হক কথা বলে যাচ্ছি আমার মুসলমান ভাই।
তুমি হালাল হারামটা বুঝলে জবাই করা মাংস খেতে হয়, তুমি এটা বুঝলে না। সুদের পয়সাটা আল্লাহ ডাইরেক্ট কোরআনে হারাম বলে দিয়েছে। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, ব্যবসাকে হালাল করেছে আর সুদকে হারাম করেছে। লটারি এই জন্য হারাম, লটারির পয়সা হারাম, এই জন্যই লটারির পয়সাকে ইসলামী শরীয়তে হারাম বলা হয়েছে। ভাগ্যের মালিক সকলে বলুন কে? আরে কথা বলেন না কেন? ভাগ্যের মালিক কে? তকদিরের মালিক, ভাগ্যের মালিক আল্লাহ। আপনি সকালবেলায় গিয়ে বলছেন এক ঘর সালা লটারির টিকিট কেটে দেখবো ভাগ্যটা ফিরে কিনা। এই ভাগ্য পরীক্ষা করার কারণেই আপনার ঈমান নষ্ট হয়ে গেছে, ওই জন্যই এই পয়সাটা হারাম। ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎ আল্লাহ ছাড়া কেউ জানে? কেউ জানে না। দেখুন, আমার কিছুদিন আগে একটা বক্তব্য বেরিয়েছিল, এই রমজানের রমজান মাসের আগে কিংবা রমজান মাসের ভেতরেই বাংলাদেশের একজন হুজুর বায়ান করেছে কি, পনেরোই রমজান হাদিসের সঙ্গে মিলে গেছে, সব কিছু মিলে যাওয়ার কারণে পনেরোই রমজান পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। গোটা পাকিস্তান ভারতের লোকরা ভয়ে মরছে। তেরোই রমজান থেকে আমার কাছে ফোন আসছে, হুজুর পনেরোই রমজান কি হবে? আমি তুই মরবি এখন থেকে মর, কিন্তু আমি বেঁচে থাকবো আল্লাহ যদি চাই। আচ্ছা আপনারা বলুন, পৃথিবীটা ধ্বংস হয়েছে? কথা বলে না। আপনারা আছেন না ধ্বংস হয়ে গেছে? আমরা মাটির তলায় বসে আছি না উপরে? উপরে বসে আছি, বেঁচে আছি, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, জীবন দিয়ে রেখেছে। এই সমস্ত বক্তা দিকে এটা ভাবা দরকার যে ভবিষ্যৎ একমাত্র আল্লাহ জানেন, আর আল্লাহ গোপন করে দিয়েছেন, নবী রাসূলদের কাছ থেকেও গোপন করেছেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে যতবার বেঈমান কাফেররা প্রশ্ন করেছে, হে নবী কিয়ামতের দিন সম্পর্কে বলো, আল্লাহ খালি আলামত করে বলেছেন, তারিখ একটাও বলেননি। সূরা কিয়ামা, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী কিয়ামত কবে হবে একবার বলে দেন। আল্লাহ এখানে দলিল দেননি, তারিখ বলেননি, আল্লাহ খালি আলামত গুলো বলে দিয়েছেন। ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, আলামত গুলো বলে দিলেন।